jagadhatri ধারাবাহিকে মেহেন্দি বলতে আমাদের প্রথমে মাথায় আসবে অভিনেত্রী ঋতু রায় আচার্যের কথা। তবে মনে পড়ে প্রাক্তন মেহেন্দিকে? jagadhatri ধারাবাহিকে প্রথম মেহেন্দির চরিত্রে সাড়া ফেলেছিল অভিনেত্রী sanchari das. তার মুখে উৎসব I love you এই ডায়লগটা নিয়ে প্রচুর মিম তৈরি হয়ে গিয়েছিল। কিন্তু মাঝে আচমকায় ধারাবাহিক থেকে সরে যান সঞ্চারী, আর তার জায়গা নিয়ে জনপ্রিয়তা পেয়ে যান ঋতু রায় আচার্য। সঞ্চারী শুধু jagadhatri ধারাবাহিক ছেড়ে দিয়েছিলেন তা নয়, ছোট পর্দাকেও বিদায় জানিয়েছিলেন তিনি। কারণ এরপর কোনো বাংলা ধারাবাহিকে তাকে আর দেখতে পাওয়া যায়নি। বলাই যায় যে অভিনয় জগৎ থেকে তিনি একবারেই যেন হারিয়ে গিয়েছেন। যদিও এর কারণ হয়তো সকলের জানা। jagadhatri ধারাবাহিক ছেড়ে দেওয়ার পরে তিনি জানিয়ে দেন যে অভিনয় জগৎকে তিনি বিদায় জানালেন, কারণ অভিনয়ের পেশা ছেড়ে দিয়ে তিনি গৃহ শিক্ষিকার পেশা বেছে নেন সঞ্চারী। এক সাক্ষাৎকারে অভিনেত্রী এও জানিয়েছিলেন যে অভিনেত্রীর মা ও দাদু শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছে, মায়ের পথেই হাঁটতে চান তিনি, তাই অভিনয় ছেড়ে বাড়িতে শিক্ষকতার পেশায় যুক্ত হয়েছেন তিনি। এই জন্যই অভিনেত্রীকে ছোট পর্দায় আর দেখতে পাওয়া যায় না। তো বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাও যে মেহেন্দির চরিত্রে সঞ্চারীকে কেমন লাগতো। ধন্যবাদ।